সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কাদোপানির হাট।
কাদো পানির হাট, দর্শকের জন্য দোয়া রাখতেছি, সবাই যেন সুস্থ সবল থাকে, দেওয়া ডাকতেছি একটু।
আচ্ছা, কি ধরনের গরু কিনেছেন আপনি আসলে?
আজকে ভাই গরু গ্রামে গেছিলাম, গরু বনে না, দামে বনে না, সবাই একটু লসের সংখ্যায় চলতেছে, ব্যাপারেরও মুখে মুখে লস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবার এর মধ্যে আমাকে তো ব্যবসা বাণিজ্য করে খাইতেই হবে, আর মাল উড়ে যাচ্ছে, আবার মাল তো সংগ্রহ করবে হবে।
আচ্ছা, হ্যাঁ, ভালো।
এই সপ্তাহে আজকে 6টা গরু কিনছি ভাই, 6টা কিনছি আল্লাহর রহমতে।
6টা গরু কিনছেন? কার কাছ থেকে কিনলেন?
এই ভাগিনা হয়, এনারা গরু দেয়
আচ্ছা, ভাগিনা। ভাগিনা আসছে কোথা থেকে ভাই? আপনি কোথা থেকে গরু বেচতে আসছেন?
নীলফামারী, নীলফামারী,
নীলফামারী থেকে আসছেন।
নীলফামারী থেকে আরো বহু দূরে, ডোমার ডোমার
ডোমা, ডোমা, নীলফামারী জেলা, ডোমা থানা।
আচ্ছা, ডোমার থেকে আসছেন।
সব বর্ডার ক্রস গরু নিয়ে কারবার করে উনি দেয়।
আচ্ছা, সব বর্ডার ক্রস গরু।
আমার গরু ভালো গরু এলে, আনকমন গরু এলে ভিডিও দেয়, দেখায়, এবং দু চারটে আমার কাছেও বিক্রি করে।
আচ্ছা, বিক্রি করে তো কিনছেন।
আজও তার কাছ থেকে কিছু কিনছি।
তো আজকে আমাদের গরুগুলো দেখান আসলে।
এটা হলো শেষ রজনী,
আচ্ছা, এগুলা আছে, আমরা একটা একটা করে দেখবো। আগে প্রথম যে গরুটা আছে আপনার বড় গরুটা, আমরা সেটা থেকে আসি।
দেখেন
সুন্দর দেওয়া যায়।
দর্শক আমরা দেখছি এখানে গরুটি বাঁধা আছে সাহেব আলী ভাইয়ের। সাহেব আলী ভাই কয় দাঁত বয়স এটা?
এটার কেবল দুই দাঁত ভাই,
দুই দাঁত। আচ্ছা,
এক গরিব মানুষের গরু।
গরিব মানুষের গরু।
এই গরুটা যে আমি খোঁজ খবর নিলাম, কুরবানিতে দাম কম, লাস্টে যাওয়ার সাথে গরুটা কোনো বাজারে তোলে নাই।
হ্যাঁ, আচ্ছা,
এখন হাটে আসি গরুটা অল্প টাকায় দিয়ে দিছি।
অল্প টাকা দিয়ে দিছে। আচ্ছা, অল্প টাকা দিয়ে দিছে। দুই দাঁত বয়স।
দুই দাঁত ভাই,
এখন আনুমানিক ও হাইটটা কতটুকু হবে?
হাইট 56, পিছনে 56, পিছনে 56 ভাই।
56 ইঞ্চি। 56। আচ্ছা, এটা হচ্ছে 56 ইঞ্চি হবে।
তুলছি তো আর কি দেখবো আবার?
হয় নাই, মাথার হয়তো
আরে বেটা হইছেই তো,
56 ইঞ্চি। আচ্ছা থাক, সমস্যা নাই, সমস্যা নাই।
সমস্যা নেই। হ্যাঁ বেটা কইতা
56 ইঞ্চি। ওরে বাবা, সেই
সেই ভাই লাভিটা দেখার মতো, কত ঝুলি ধরে
নাভিটা দেখার মতো। আচ্ছা, টানে ধরে আছে না?
টানে ধরে।
টানে ধরে আছে। সাবের ভাই দাম কত চাচ্ছেন এটা?
চাওয়া ভাই 210,
210। বেচা
আলোচনার সাপেক্ষে দেব।
আলোচনা সাপেক্ষে। চাওয়াটা থাকলো খালি 210।
লাইভ ওয়েট কতটুকু আছে, ওয়েট কতটুকু আছে, আমরা বাসা যায় স্কেল করবো, বুঝাই দেবো ভাই এত কেজি আছে।
আচ্ছা,
যদি কোনো ভাইয়ের পছন্দ হয় নিতে পারে,
যদি কোনো ভাইয়ের পছন্দ হয় নিতে পারে।
নাহলে তো আমার আমবাড়ী হাট আছে।
আচ্ছা, না আপনার তো গরু ভাই পাওয়াই যায় না, অনেকে আমাকেও ফোন দেয়, ফোন দিয়ে বলে ভাই সাহেব আলী ভাইয়ের গরুর দাম করলাম, দিল না।
আমার কথা হলো সুশি খাওয়া লাগবে মানুষটা, সুশি খাইলে চিরদিন খাওয়া যায়।
চুষি খাওয়া লাগবে। আচ্ছা, কামড়া খাওয়া।
ভালো জিনিস দেবো 2000 5000।
5,000 4,000 লাভ নেব।
হ্যাঁ
আমি যে সপ্তাহে গরু বিক্রি করি 10-20টা, 4,000 করি হয়, তাহলে আমার 20টা গরুর মূল্য লাভ হয় 80,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচ।
4টা লোকের পরিবার চালাই,
আচ্ছা, মানে কর্মচারী আছে 4টা।
কর্মচারী 4 থেকে 5টা, তার কর্মচারী দিলাম 10,000 টাকা, তাও আমার টাকা থাকে কত?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটাও হিসেব করতে হবে।
এই আচ্ছা,
এই টাকাটা বিভিন্ন খাতে যায়, বিভিন্ন টেম্পুওয়ালা, হাট মালিক, রাস্তা পথে সব জায়গায় এই খরচটা বহন আমি একাই না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বহন করতে হয়, খরচ বহন করতে হয়।
জিনিসটা আমি আশা করি কোনো জায়গায় এগুলো 200 ভাঙি কিনতে পারবেন।
হ্যাঁ,
আমি একটু ভাঙি দেবো, আমি একটু ভাঙি দেবো।
আপনি একটু ভাঙে দিবেন।
সেই গরুটা আশা করা যায় যে ওজন 400 পার আছে ভাই,
400 কেজি পার, 400 কেজি পার।
450, 450 টার্গেট, টার্গেট
হ্যাঁ, 450 টার্গেট। আচ্ছা, এই গরুটা।
পোষার গরু।
আচ্ছা, আর কি আছে সাহেব আলী ভাই? দেখি আমরা আজকে আপনার কালেকশনগুলো। আচ্ছা, এখানে আরেকটা দেখছি আমরা, এই যে দেখছি,
বর্ডারি সাইজ, বর্ডারি সাইজ।
এটা হচ্ছে বর্ডারি শাহীওয়াল। এটার বয়স?
এটার বয়স 2 দাঁত, 2 দাঁত।
এটারও বয়স 2 দাঁত।
মানে এখন যে কুরবানির পারফেক্ট, অনেক অনেক খামারিরা যে গরুগুলো সেল দিচ্ছে, এটা আপনার বুঝতে হবে ভাই, এই গরুটার বয়স কতটুকু আছে, আমি 9, 10, 11 মাসে বাড়াবো কতটুকু, খাইবে কতটুকু, বাড়বে কতটুকু, আয় ব্যয়, এটা হিসাব করলে খালি চকচকা দেখলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এতক্ষণ গরু 30,000 40,000 কিনলে হবে না, কিন্তু যদি বয়সের সাথে মেলে না, না মেলে, যদি দাঁত বয়স না হয়, তাহলে ওটা কুরবানি ধরতে পারবে না।
আচ্ছা, হ্যাঁ,
বহু আছে কুরবানির পর 8টা গরু, কি কারণে?
আচ্ছা
এটা একটু হিসাবের ভুল আছে।
আচ্ছা, তাহলে এটা কত দাম?
এটার 1 লাখ, আমি একটা লট দেবো ভাই।
লট দিবেন, মানে ওইটা বাদ দিয়ে যেই কটা গরু আছে ওটার একটা লট দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওটা বাদ, আর এই 5টা গরু একটা প্যাকেজ,
হ্যাঁ, আচ্ছা, 5টা, তার মধ্যে প্রথম হচ্ছে এটা, এটা একটা গেল, তারপরে
এই যে। তারপরে হলো এই যে, এই যে
আচ্ছা, তারপরে হচ্ছে এইটা, এই যে,
দেখার মতো সব গরু, গলার ঝুল, কম্বল, নাভি সব গরু,
আচ্ছা,
সব গরুগুলো নাভি।
কারণ বৃষ্টি হবে, গরুগুলো বের করছি না আমরা। দর্শক আপনারাও একটু জিনিসটা মাথায় রেখেন, মেঘ কিন্তু, হ্যাঁ হ্যাঁ
আমি সিঙ্গেল ভিডিও দেবো আমার মোবাইলে, যে ভাই চাইবে যে আমার ভাই 5টা গরু ভিডিও দেন, আমি সিঙ্গেল ভিডিওগুলো তাক দেবো, দেবো দেবো।
হ্যাঁ, সিঙ্গেল একটা একটা করে ভিডিও দিয়ে দিবেন, আর আমার কাছ থেকে জাস্ট ওনারা দামটা জানা যাচ্ছে, তাই তো?
খালি একটু জানে যাচ্ছে যে এটা হলো 2 নাম্বার।
আচ্ছা, হ্যাঁ, 2 নাম্বার, 2 না, এখান থেকে আমরা 1 নাম্বার ধরি।
এই 5টা যে প্যাকেজ দেব, 1 2,
হ্যাঁ হ্যাঁ, 2, তারপর 3 নাম্বার কোনটা? আচ্ছা, 3 নাম্বারটা দেখে নিই আমরা একটু।
এটা হলো 3,
আচ্ছা, 3 নাম্বারটা একটু দেখি দর্শক, এই যে 3 নাম্বারটা, সাইজ কিন্তু একই সব, তাই না?
3 সব গরু পার্সেন্টের।
আচ্ছা ভাই, এগুলোর কি দাঁত হয়েছে সাহেব আলী ভাই?
এটা দাঁত ফাঁক হয়েছে, ওটা 2 দাঁত, এটাও দাঁত ফাঁক হয়েছে, একটা দাঁত পড়ছে, এটা দাঁতে নাই।
আচ্ছা, এটার দাঁত ফাঁক হয়েছে, ওইটা 2 দাঁত, আর এটা ওইটাও দাঁত। আচ্ছা আচ্ছা,
এটা আমার মনে হয় 17-18 মাস বয়স হবে, 17-18 মাস বয়স,
এটাও 17-18 মাস। আচ্ছা, হাই পার্সেন্ট, পার্সেন্ট 100 100, পার্সেন্ট 100 100।
পার্সেন্ট 100 100।
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে 3।
তাহলে 3
4-এ কি আছে?
4, এটাও বর্ডারই ছিল।
ওরে বাবা, এটা নাভি তো একবারে দেখতেছি।
মাসিক মাটি পড়বে ভাই, সব গরু মাটি পড়বে।
হ্যাঁ, আচ্ছা, এটা একটা।
আকাশের কারণে আমি এই গরুটা দেখাইতে পারবো না। এটা হলো 4, এই যে এটা হলো শেষ সময় 5।
হ্যাঁ, আচ্ছা, 4 নম্বরটা একটু দেখে নেই আমরা। এই যে দেখছেন দর্শক, নাভিটা দেখছেন, এই যে দেখছেন গরুটিকে।
এটা দড়ি খোলা
আসলে চমৎকার চমৎকার কালেকশন আজকে করছেন এবং সবই হচ্ছে সাহেব আলী ভাই বলছে যে বর্ডারি শাহীওয়াল।
না, বাংলাদেশি আছে একটা, এটা বাংলাদেশি আছে।
একটা বাংলাদেশি, কোনটা? এইটা হচ্ছে বাংলাদেশি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের দেশের শাহিওয়ালের মধ্যে মিক্সড করে যেটা হয়েছে, তারপরে তো পার্সেন্টেজ ভালো, 100 100।
পার্সেন্ট 100 100। গরু দেখলেই বুঝতে পারবে দর্শক।
আচ্ছা, আর এই যে এটা হচ্ছে 5,
এটা হলো 5। দেখেন কত নাভি কম্বল। এটাই ছোট, এটাই ছোট, এটাই ছোট।
এটাই ছোট।
আর সবগুলো এলএসছে এর চেয়ে 2 ইঞ্চি হলো হাইট বেশি।
আচ্ছা আচ্ছা, দেখি একটু গরুটা। দর্শক এই যে দেখছেন, ছোট কোথায় ভাই?
না না, 5টার মধ্যে ছোট বলছে,
ও আচ্ছা, 5টার মধ্যে ছোট, <laughs> আমি মনে করছি ছোট।
যেটা বাইরে আছে 5টার মধ্যে এটা ছোট বলতেছি ভাই, এটাই ছোট বলতেছি, কিন্তু পার্সেন্ট লাগবে।
হ্যাঁ, আচ্ছা, 5টার মধ্যে এটা ছোট বলতেছে। আচ্ছা, ওরে বাবা, হ্যাভি পার্সেন্ট।
5টা একটা আমি প্যাকেজ দিয়ে দেবো।
আচ্ছা, 5টার একটা প্যাকেজ দিয়ে দিবেন, আমরা একটু গরুগুলো ভালো করে দেখা দিই। আচ্ছা সাহেব আলী ভাই, খুঁত তো নাই কোনো?
না না না, কোনো দোষ কোনো খুঁত নেই।
হ্যাঁ, খুঁত থাকলে আপনার, খুঁত থাকলে আপনার।
আমার আমার আমার
আচ্ছা, এখন এই 5টা গরু দর্শক শুনছেন, এই যে 5টা গরু আমরা আবারও দেখা দিই প্রথম থেকে। এই যে প্রথম, এটা হচ্ছে 1 নম্বরে, তারপরে এটা হচ্ছে 2 নম্বরে। প্রত্যেকটা হাই পার্সেন্টেজ উনি বলছেন।
আশা করি যেটাই দেই দর্শক ভালো দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করবেন। এটা হচ্ছে 2 নাম্বার, 3 নাম্বার, এটা এটা হচ্ছে 3, হ্যাঁ এটা হচ্ছে আরো ভালো।
এটা আরো ভালো।
তারপরে এটা হচ্ছে 4।
সস্তা সস্তা খিলামু, দর্শকের সস্তা মাল খিলামু।
হ্যাঁ, আচ্ছা, আপনারা আসছেন কোথা থেকে?
সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে। আপনারা তো খালি ক্রস।
হ্যাঁ, করোনা যে বড় বড় দেশাল আছে।
আচ্ছা, সিরাজগঞ্জ থেকে। আর তারপরে এটা একটা,
হ্যাঁ ওর দাম।
আর এটা একটা, তাই তো সাহেব আলী ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ, এই
এই হচ্ছে 5টা। এখন দাম বলেন 5টার।
পাঁচটা গরু যদি কোনো ভাই একবারই নেই তাহলে 5 30 1.5 লাখ, দেড় আর 5টায় 5, 6,50,000, 30,000 টাকা প্যাকেজ।
হ্যাঁ, মানে 6,50,000। হ্যাঁ, এটা কি ফিক্সড পার পিস?
হ্যাঁ, পার পিস 30,000 টাকা পার পিস।
30,000 টাকা, 1,30,000।
এই গরু আমবাড়ি বাজারে বিক্রি হয়েছে 40-42 করে।
আচ্ছা, এটা,
এটা আমি দাম চাবো 55-60, এটাও দেবো, সবগুলাই দেবো।
হ্যাঁ, এটাও দেবেন, এটাও 1,30,000-এর মধ্যে,
পাঁচটায়
1,30,000-এর মধ্যে, 130-এর মধ্যে।
130, পাঁচটায় 6,50,000।
কন্ট্যাক্ট নাম্বার সাহেব আলী ভাই?
017 35 82 41 08, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আমি মনে করি বাস্তবে বাসা আসি দেখে শুনে বুঝি সুঝে নিই,
দেখে শুনে বুঝে কিনে নিয়ে যাওয়াটা ভালো।
চেষ্টা করবেন।
আচ্ছা,
বাসা যায় কোনো অভিযোগ দিলে হবে না।
হবে না, ঠিক আছে, ভালো হবে না।
আমার মনে হয় এটা দেওয়াটা অনেক ভালো হয়, মানুষ যাতে না ঠকে।
আচ্ছা, ওকে,
রাখাল পরে দিবে, দরকার হলে 1000 টাকা খরচ বেশি হোক, মানুষ আসবে বুঝি সুঝি দেখি শুনে নিবে।
হ্যাঁ,
আরও না গেলে আরও দেওয়া যাবে ব্যানার।
আরও দেওয়া যাবে
পাশাপাশি আমার প্রত্যেক দিন হাট, হাটের কোনো ভাব নাই, মানে আজ হাট কাইল হাট, যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে দেওয়া যাবে।
হাট। আচ্ছা ঠিক আছে, দেওয়া যাবে। ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে সাহেব আলী ভাই যে গরুগুলো কিনেছেন সেই গরুগুলো তথ্য আমরা আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, সাহেব আলী ভাই নিজে বলেছেন যেখান থেকে কিনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
থাকিস।